সবাই পরীক্ষার্থী, তাই না? আসসালামু আলাইকুম। কি অবস্থা স্যারেরা, আছেন সবাই ভালো? এই যে এখানে আমাদের প্রশ্ন আছে, সবগুলো লক করা আছে, এখনো স্যাররা ওপেন করেনি। অনেকের মনে প্রশ্ন যে স্যারদের কাছে আগে থেকে প্রশ্ন চলে যায়, স্যাররা কি প্রশ্ন আগে থেকে পরীক্ষার আগেই সব বের করে বলে দেয় অ্যান্সার বা এরকম কিছু একটা ধারণা থাকে। তা দেখেন, আপনাদের সচক্ষে দেখাচ্ছে, আমাদের প্রশ্ন সব কিছু প্রিন্ট করা আছে, এখন আমরা খুলিনি, যেহেতু 9টা থেকে পরীক্ষা স্টার্ট, তখন আমাদের প্রশ্নগুলো ওপেন করা হবে। স্যার, আপনার সাথে একটু কথা বলবো স্যার। আসসালামু আলাইকুম। কি অবস্থা পরীক্ষার হলে বাচ্চাদের পরীক্ষা কেমন আছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো। আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চারা বেশ শান্তশিষ্টভাবে তারা পরীক্ষা দিচ্ছে। আমরা শিক্ষকরা যে সিলেবাস অনুসরণ করে পড়াইছি, মাশাআল্লাহ, তারা বেশিরভাগ প্রায় কমন হয়েছে। আলহামদুলিল্লাহ, সব কিছু মোটামুটি সব ভালো আর কি। তারা খুব সুন্দর সুষ্ঠু পরিবেশ, সুন্দর পরিবেশে তারা পরীক্ষা দিচ্ছে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। আচ্ছা, আমরা এবার দেখি বাচ্চাদের কাছে আসি, তারা দেখি কিভাবে পরীক্ষা দিচ্ছে। কে আরিফা সুলতানা জ্যোতি, কেমন হচ্ছে পরীক্ষা তোমার? বলো, কথা বলো, কেমন হচ্ছে পরীক্ষা? সব কমন হচ্ছে প্রশ্ন? কই দেখি তোমার খাতা দেখি একটু, কেমন হচ্ছে হাতে লেখা দেখি। এটা হচ্ছে আমাদের ক্লাস তৃতীয় শ্রেণীর ছাত্রীর খাতা, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। একটু উল্টা খাতাটা দেখি একটু। মাশাআল্লাহ। আফসানা ইয়াসমিন, কেমন হচ্ছে তোমার পরীক্ষা? ভালো, সবকিছু কমন আছে? কই দেখি তোমার খাতা কেমন লিখেছো তুমি। পৃষ্ঠা উল্টা দেখি। কেমন আছে পরীক্ষা তোমার? সব প্রশ্ন কমন আছে? লিখতে পারছো ভালো? লেখো, দ্রুত লেখা শেষ করো, অনেক লিখতে হবে। শাহরিয়া তাজরিন, কেমন আছে পরীক্ষা? ভালো। তো স্যার দিকে খেয়াল করো একটু, সব প্রশ্ন কমন আছে? লেখা হচ্ছে ভালো? কই একটু খাতা দেখি।
তো দেখি পৃষ্ঠা উল্টা দেখি, ওই পাশে দেখি কি করেছো। আজকে চলছে তৃতীয় শ্রেণীর বাংলা পরীক্ষা। ভিতরে দেখি। মাশাআল্লাহ, খুব সুন্দর তো। প্রশ্নের নিচে আন্ডারলাইন এইভাবে তোমাদেরকে বলছে লিখতে। মাশাআল্লাহ, খুব সুন্দর হচ্ছে তোমার লেখা। হ্যাঁ, দরখাস্ত লেখো এটা। লিখতে হবে ভালো হ্যান্ডরাইটিং সহ, দেখে মুখস্থ করতে হবে। তুমি বসে আছো কেন? হ্যাঁ? হচ্ছে না? রিভাইজ দিচ্ছে? শেষ? লেখা শেষ? সে খাতা রিভাইজ দিচ্ছে তোমার? লেখা শেষ?